সোহাগ একজন সাধারণ মানুষ, ভাঙাড়ি ব্যবসা করে সংসার চালাতেন, কিন্তু এখন তিনি নেই। রাস্তায় পড়ে থাকা তার নিথর দেহ আর চোখ ভরা কান্না নিয়ে তার স্ত্রী সন্তানরা এখন কেবল সান্ত্বনার অপেক্ষায়। আর ঠিক তখনই গোপনে সামনে এলো এক হৃদয় ছোঁয়া খবর। বিশ্বস্ত সূত্র বলছে, ডিপজল নীরবে সোহাগের পরিবারের পাশে দাঁড়িয়েছেন। তিনি প্রকাশ্য কিছু না বললেও গোপনভাবে সোহাগের পরিবারের হাতে 1 কোটি টাকার সহায়তা পৌঁছে দিয়েছেন, এমনই দাবি করেছে ঘনিষ্ঠ এক সূত্র। এ বিষয়ে ডিপজল নিজে কিছু বলেননি, তবে তার ঘনিষ্ঠজন জানিয়েছেন, স্যার বলেন যা গেছে তা আর ফিরবে না, কিন্তু ওর সন্তানদের মুখ যেন না ম্লান হয়, এটা আমাদের দায়িত্ব। অনেকেই বলছেন ডিপজলের সিনেমার মতোই বাস্তব জীবনে তিনি হয়ে উঠলেন এক নায়ক। সোহাগের স্ত্রীর চোখের পানি আজও থামেনি, তার সন্তানদের মুখে আজও নেই হাসি। কিন্তু এই সহায়তা যদি সত্যি হয়, তাহলে অন্তত তাদের আগামী দিনে কিছুটা আলোর আশা জাগবে। এমন মানবিকতা দেখে অনেকে বলছেন, সমাজে যদি আরও কয়েকজন ডিপজল থাকতেন, তাহলে হয়তো অনেক সোহাগের মৃত্যু হতো না। আপনার কি মত? ডিপজলের এই সহানুভূতির কাজ কি আরও অনুপ্রেরণা হয়ে উঠবে সমাজে? নিচে আপনার মন্তব্য দিন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।